100% হার্বাল আয়ুর্বেদিক ঔষধ আপনার নিজের শহর বসিরহাটে। বহুদিন ধরেই হাঁটুর ব্যথায় ভুগছেন, চলতে গেলেই কষ্ট, আর দেরি নয়, চলে আসুন বসিরহাট ত্রিমোহিনীতে YHC herbal ক্লিনিকে। নির্ভরযোগ্য ডাক্তার পরামর্শ দ্বারা ঔষধ দেওয়া হয়। এছাড়াও মেয়েদের কসমেটিক্স এবং বিভিন্ন জটিল রোগের চিকিৎসা করানো হয়। যারা হোলসেল হিসেবে ঔষধ নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বসিরহাট টাকি রোডের ত্রিমোহিনী চৌমাথায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিদিনই খোলা থাকে। অ্যামাজন থেকে আপনারা এই ঔষধ ঘরে বসেই কিনতে পারবেন। চলুন কর্মকর্তারা কি বলছেন শুনে নেব।